কাউন্টডাউন প্রায় শেষ। নতুন তিনটি রুটে মেট্রো চালু হচ্ছে 22শে অগস্ট থেকে। একই সঙ্গে গ্রিন লাইন, অরেঞ্জ লাইন ও ইয়েলো লাইনে চালু হয়ে যাচ্ছে মেট্রো। একসঙ্গে জুড়ে যাচ্ছে একাধিক পথ, আরও সুগম হবে যাতায়াত। উদ্বোধন করতে চলেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবার অতীত ঘটনার জেরে বিতর্ক এড়াতে উদ্বোধনী অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমন্ত্রণ জানালেন কেন্দ্রীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। সেই আমন্ত্রণ পত্রে কিছু বিশেষ চমক রয়েছে, যেমন পশ্চিমবঙ্গে রেল খাতে কি কি উন্নয়ন হয়েছে, কটি প্রকল্পের কাজ চলছে এবং বাংলায় রেলের জন্য কত টাকা বরাদ্দ করা হয়েছে, সেই সব খতিয়ান তুলে ধরেছে রেল মন্ত্রক। চিঠিতে লেখা হয়েছে, ভারত সরকার পশ্চিমবঙ্গে ট্রেন পরিষেবা ও অবকাঠামো উন্নয়নে প্রতিশ্রুতিবদ্ধ। রাজ্যে বর্তমানে 83,765 কোটি টাকা মূল্যের কাজ চলছে এবং চলতি বাজেটে পশ্চিমবঙ্গ 13,955 কোটি টাকার রেকর্ড বরাদ্দ পেয়েছে। রাজ্যের 101টি স্টেশনকে বিশ্বমানের রেলওয়ে স্টেশন হিসেবে নতুন করে গড়ে তোলা হচ্ছে। পশ্চিমবঙ্গে মেড ইন ইন্ডিয়া 9টি বন্দে ভারত ট্রেন এবং 2টি অমৃত ভারত ট্রেন চালু আছে বলেও উল্লেখ করেছেন রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। এই হিসাবের সঙ্গেই পাঠানো হয়েছে নিমন্ত্রণ পত্র। এর আগে ইস্ট ওয়েস্ট মেট্রোর উদ্বোধনী অনুষ্ঠানে বাংলার মুখ্যমন্ত্রী তথা প্রাক্তন রেলমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমন্ত্রণ জানানো হয়নি বলে প্রথমে অভিযোগ ওঠে, জানিয়ে বিতর্ক তৈরি হয়েছিল। পরে মেট্রো কর্তৃপক্ষ জানায় মুখ্যমন্ত্রীকে আমন্ত্রণ জানানো হয়েছিল, যদিও তৃণমূল জানায় আমন্ত্রণ এসেছিল শেষ মুহূর্তে, ফলে পূর্ব নির্ধারিত কর্মসূচি থাকায় তার পক্ষে অনুষ্ঠানে উপস্থিত থাকা সম্ভব ছিল না। তাই এবার হাতে সময় থাকতেই মুখ্যমন্ত্রীকে আমন্ত্রণ পত্র পাঠানো হয়েছে বলে জানা গিয়েছে। 22শে অগস্ট প্রধানমন্ত্রী Sealdah Esplanade, Beleghata Hemanta Mukhopadhyay, Noapara Jai Hind airport, Howrah metro subway metro রুটের উদ্বোধন করবেন। এই অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য মুখ্যমন্ত্রীকে যশোর রোড মেট্রো স্টেশনে আসার অনুরোধ করা হয়েছে। আসলে এনডিএ সরকার হোক কিংবা ইউপিএ সরকার, দুই সময় রেলমন্ত্রী ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। কলকাতা মেট্রো সহ একাধিক প্রকল্প আনতে এবং অর্থ বরাদ্দ নিশ্চিত করতে তাকে কম কাঠখড় পোড়াতে হয়নি। তাই মেট্রো সম্প্রসারণের সঙ্গে তার নাম জড়িয়ে আছে সরাসরি। এই কারণেই প্রধানমন্ত্রীর অনুষ্ঠানে তার উপস্থিতি কতটা গুরুত্বপূর্ণ তা নিয়ে আলোচনার শেষ নেই। রাজ্যের রাজনীতিতে এই আমন্ত্রণকে ঘিরে ইতিমধ্যেই শুরু হয়েছে আলোচনা। রাজনৈতিক মহলের একাংশ মনে করছে, কেন্দ্র এবং রাজ্যের মধ্যে সম্পর্কের টানাপোড়েন থাকা সত্ত্বেও এ ধরনের অনুষ্ঠানে মমতার উপস্থিতি অনেক তাৎপর্য বহন করতে পারে। আবার অন্য অংশের মতে এই অনুষ্ঠানে মুখ্যমন্ত্রীর অনুপস্থিতি হলে তা নিয়েও নতুন করে বিতর্ক তৈরি হতে পারে। ব্যুরো রিপোর্ট, Samay Kolkata.